সবার ঐকান্তিক প্রচেষ্টা, আন্তরিকতা এবং ভালোবাসা আজকের এই অবস্থানে আমরা আসতে পেরেছি। তো আমার আসলে অ্যাড করার ব্যাপারে আমার এটা আমার কোনো আসলেই মানে আমি দ্বিমত আছে এরকম কোনো বিষয় আছে বলে আমার জানা নাই। তবে কারো কারো ব্যক্তিগত চাওয়া পাওয়া অথবা ব্যক্তিগত সুযোগ সুবিধা এগুলার থাকতেই পারে, কারণ একটা বড় দলে সবাইকে সবকিছু দেওয়া সম্ভব হয় না, সবাইকে সন্তুষ্ট করা সম্ভব হয় না। ইনশাল্লাহ যদি আমি মনে করি যে যারা বিএনপি করে অন্তত পক্ষে তারা অবশ্যই বিএনপির পতাকা তলে একসাথে সমবেত হবে এবং আগামী নির্বাচন সবাই মিলে আমরা আমাদের ব্যক্তিগতভাবে কেউ পছন্দ আমাকে নাও করতে পারে, কিন্তু দলের প্রয়োজনে দলের সাথে, এবং যেহেতু দল একটি বড় এবং ব্যক্তির চেয়ে দল বড়, সেই হিসাবে দলের সকলে এবং আমাদের সাথে আসবে এবং আমরাও তাদেরকে আমন্ত্রণ জানাবো যে তারা এসে যাতে আমাদের সাথে একসাথে হয়ে কাজ করে। সেই জায়গা থেকে আমাদের আন্তরিকতার কোনো ত্রুটি হবে না। আমরা তো 17 বছর ধরে গুমের সেই ব্যাপারে বলে আসছি, বিগত ফ্যাসিস্ট সরকার থেকে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গুমের জন্য আপনারা দেখেছেন একটি গুম কমিশন তো করেছেন এবং একটি ট্রাইব্যুনালে গুমটাকে আন্তর্জাতিক অপরাধ হিসেবে অন্তর্ভুক্ত করেছেন এবং সেই প্রক্রিয়া অনুযায়ী এখানে আমাদের যে তথ্য উপাত্ত আমরা জমা দিয়েছি ওনারা এটা নিয়ে কাজ করছেন এবং এখনো হয়তো কোনো কোনো জায়গায় হচ্ছে, তাদের তদন্ত হচ্ছে, আগাচ্ছেন। তবে খুব সন্তোষজনক হচ্ছে বলে, কারণ বিভিন্ন ধরনের তাদের সীমাবদ্ধতা আছে। তবে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আমরা আগামীতে যদি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করে এবং জনাব তারেক রহমান এখানে প্রধানমন্ত্রী হন, অবশ্যই গুমের বিষয়গুলোকে সর্বাধিক গুরুত্ব দিয়ে অপরাধের তদন্ত এবং তদন্তের মাধ্যমে উপযুক্ত দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তি দেওয়া।
আমার আলমগীর ভাই
দাউদি কাকার গেছে কি?
ওকে।
ভাই।